ধরো কাজ করতে হবে, এমন পরিস্থিতি হয়ে গেছে, বুঝলে।
কি ব্যাপার রে?
হ্যাঁ, বলো।
আর লোক কই?
আর লোক কি করে বলবো, একজনা শরীর খারাপ মনে হয়, তো ঘরে গেল ওই।
কার শরীর খারাপ?
Vai Arif।
কোথায় চ তো দেখি।
চলো।
রোদ রোদ এ ঘরে।
হ্যাঁ, তো এরকমই।
এই,
হুম, বলো।
কি হয়েছে রে তোর?
প্রচুর শরীর খারাপ, হাফ বেলা কাজ করবো না।
শরীর খারাপ? কি হয়েছে, জ্বর?
জ্বর, প্রচুর জ্বর,
তাই তো,
হাফ বেলা কাজ করবো না।
শরীর খারাপ। তো তুই সকাল থেকে জ্বরটা না এখনই আর্জেন্ট চলে এলো?
আজ হঠাৎ জ্বর চলে এলো প্রচুর।
তো ওষুধ পানি নিয়ে যা,
ওষুধ আনতে যাবো।
ঠিক একটু জ্বরটা কমুক, তারপরে তখন ই কর, ওষুধ নিয়ে আসবি, বুঝলি?
হুম।
তোকে আর কাজ করতে হবে না হাফ বেলা।
হ্যালো, হ্যাঁ বলো। কখন লোন লাগবে? কালকেই? ঠিক আছে, তাহলে রাখো, আমার কাজের টাইম হয়ে গেছে তাহলে। ঠিক আছে জি দাদা, কাজ কোথায় করবো?
কেন রে, তুই কাজ করবি মানে?
কাজ কাজ করতে হবে, কাজ না করলে হবে না।
তোর তো এমনি জ্বর, শরীর খারাপ, যা তুই হাফ বেলা রেস্ট লে যা।
কাজ করতে হবে বুঝলা, কাজ না করলে মরে গেলেও ধরো কাজ করতে হবে, এমন পরিস্থিতি হয়ে গেছে বুঝলে। কাজ
এটা কোনো কথা হলো? আগে যান না আগে কাজ।
আগে কাজ করতে হবে এখন বুঝলে। কালকে বাড়িতে ফোন করলো, কালকে লোন দিতে হবে। এবার কাজ না করলে কি করে হবে বলো? কাজটা।
তোর তো শরীর খারাপ, তোর যদি কাজ করতে করতে তোর যদি কিছু হয়ে যায়, এখন তো তোর যা জ্বর, তোর অবস্থা যা, এখন যদি কিছু হয়ে যায় তার দায়িত্বটা কে থাকবে বল?
হুম। দায়িত্ব ঠিকাদারের থাকবে।
ঠিক আছে, এখন তোর হাফ বেলা এত জ্বর, তুই তো কাজ করতেই পারবি না। তোর লোন আছে, ওটা লোনের ব্যবস্থা করে দেবো।
হুম।
তুই তো আমার কাছে কাজ করছিস, এমন লাগে তুই চলে গেছিস।
হুম।
হাফ বেলা কাজ করতে হবে না তোকে, আগে ওষুধ পানি খেয়ে ভালো হ, তারপরে কাজ করবি।
হুম। হুম।
কিন্তু চেষ্টা করবি, তারপরে লোনটা শেষ শেষ হয়ে গেলে কিনা লোনটা না নেওয়ারই চেষ্টা করবি। কেন বলতো, আজ তোর শরীর খারাপ, তুই কষ্ট দিয়ে বলছিস ভাই মরে গেলেও কাজ করবো। এমনও বিপদের দিন আসতে পারে, এমন তোর একটা বিপদ এলো কিনা, তোকে তুই সত্যি সত্যি মরে যাও, তোকে কাজ করতে হবে, এমন ব্যাপার হয়ে যাবে। তো চেষ্টা করবি যেন লোনটা সেভ করার। যা, তখন লোনের ব্যবস্থাটা দেখছি, যা দিব, যা।
কাল দিবা তো? শিওর দিবা তো?
হ্যাঁ শিওর দিব রে ভাই, যা, কিন্তু এরপরে চেষ্টা করবি কথা।